ঘুরতে তো ভীষণ পছন্দ করি, কিন্তু পছন্দ করলেই এক জায়গা বারবার ঘুরতে ভালো লাগে না। এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি আছি আমার নতুন আর একটি ভিডিও, সবাইকে অনেক অনেক welcome. তো দেখো আমরা আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে ভুটানের ভিতর আমরা চলে এসেছি। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, বাট এটা অনেকবার যদিও আসা হয়েছে, আবার আজকে আসলাম। তো তোমাদের কেমন লাগে এই ব্রিজটা জানিও। আর কিন্তু এসে অনেকজন আমাদের সাথে যে এসছে, ও প্রথমবার আসলো আর বেবিটাও প্রথমবার আসলো। আর ব্রিজটা কিন্তু একদমই ভয়ের, তবু আমরা ভয় পাচ্ছিলাম, তবু তো ভিডিও করতে হবে, তাই জন্য আমরা একটু ভিডিও করে তারপরে এসে ঝর্ণার জলে, আর ঝর্ণার জলে একটু ঢং মারছিলাম। আর ঢং ঠং মেরে দেখো আমাদের কিন্তু টাইম পার হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এবার চলে যাব। আর ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। এখন আমরা ভুটানের ভিতর দিয়ে তারপরে একটা মন্দির আছে, ওখানে গিয়ে একটু বসবো। তো চলো ভুটানের ভিতরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা প্লিজ দেখে নিও। আর যারা দেখেছো তারা কমেন্ট করে জানিও যারা এসছো এই ব্রিজটায়। তো ফাইনালি আমরা কিন্তু ভুটানের আমাদের একদম গেটের পাশে চলে এসেছি। এখানে একটু আড্ডা টাড্ডা দেবো, বসবো করবো, এখানে একটু রেস্ট করবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো ভুটান থেকে। আমরা এখানে একটু আড্ডা দেওয়ার পর আমরা কিন্তু এখন বের হবো ভুটান থেকে। আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমরা ভুটান থেকে বের হতে গেলে মেন গেটে যেতে হবে, তাই জন্য আমরা মেন গেটের দিকে যাচ্ছি। আর এদিকে দেখো রাস্তাঘাটে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ভুটানে যদিও এখন লম্বা লাইন নেই, যদিও সন্ধ্যা হয়ে গেছে, চারটা ওরকম দিকে বেশি লাইন লেগে যায়, তবু আমাদের লাইনে দাঁড়িয়ে দাঁড়াইতে হয়েছে। দেখো এই যে লাইন ভুটানের। তো এখান থেকে বেরিয়ে আমরা মার্কেটে ঢুকবো, মার্কেটে কিছু কেনাকাটি করার আছে তাই জন্য। আর এই দেখো ভুটানের লম্বা লাইন, এগুলো কিন্তু ভিতরে ভিডিও করতে দেয় না, তবু আমি মানে লুকিয়ে লুকিয়ে একটু করে করেছি যদিও। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি আর এই মার্কেটে চলে এসেছি। মার্কেটে কিছু কেনাকাটি করে যাব, খেতে কিছু খাবো, তারপরে আমরা বাড়ি যাবো। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর পাশে টাটা, বাই বাই, আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।